বন্ধুরা, আজকে আমরা গেছিলাম একটা হাওরের জমি পরিমাপের কাজে। তো আমরা মূলত ডিজিটাল মেশিনের সাহায্যে জমি পরিমাপ করে থাকি। এই যে হাওরের জায়গাগুলো, এগুলো আসলে বর্ষাকালে পানিতে ডুবে থাকে, তাই এই জায়গাগুলো পরিমাপ করে ভাগ বন্টন করার এটাই একটা মোক্ষম সময়, অর্থাৎ এই সময়টাতে হাওরে পানি থাকে না। তো ফাঁকা জায়গা হয় আমরা মেশিনটা আমাদের সুবিধাজনক জায়গায় বসাইছি এবং আমাদের দূরে একজন মানুষ গেছে যে একটা লাঠি নিয়ে, অর্থাৎ যেটাকে আমরা পিজম স্ট্যান্ড বলি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমরা সেখানে গিয়ে একটা জমি পরিমাপ করতেছি। বিভিন্ন জায়গায় জমিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু হাওরের জায়গা। তো আমরা কাজ শেষ করে ক্লায়েন্টের বাসায় আসলাম, উনি আমাদের চা আপ্যায়ন করালেন, সাথে আমি কিছু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করলাম। কত সুন্দর দেখা যাচ্ছে এই ভিউটা, আমার কাছে দারুণ লেগেছে। এবং সাথে কিছু ছবি তুলে ফেললাম এবং সাইটে গেলে যা হয় দুই একটা ছবি তোলা হয় এবং যেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর একটা জায়গা এবং নীরব একটা হাওর, সব মিলিয়ে অসাধারণ ছিল দিনটি। এবং ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ লেগেছে আমার কাছে এই ভিউটা। এবং চা দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।